হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই খুবই খারাপ আছো এই গরমে। তো যাই হোক, এই গরমের জন্যই আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। তো আমি আজকে আমি ইউটিউবে দেখছিলাম ঘরে কিভাবে মিষ্টি দই বানানো যায়, তো আমি সেটাই দেখে এখন ঘরে বানাতে ইচ্ছা গেল, তো আমি সেটাই করছি। ফার্স্টে আমি চিনিটাকে লো ফ্লেমে একটু গলিয়ে নিয়েছি, ক্যারামেল তৈরি করে নিয়েছি। তারপর আমি দুধটা ঢেলে দিয়েছি, অল্প অল্প করে দুধটা ঢেলে দিয়ে ওর সাথে মিক্সড করছি। বেশি দুধ নিইনি, অল্পই দুধ নিয়েছি, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি। যদি প্রবলেম হয়, মানে যদি নষ্ট হয় জিনিসটা, মা তাহলে খুব বকাবকি করবে, সেই কারণে। তারপরে যখন মিক্সড হয়ে গেছে ক্যারামেলের সাথে দুধটা, তারপর আমি একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ মেশানোর পরে একটু ফুটতে দিতে হবে, একটু দুধটা যে পরিমাণে ছিল সেটা একটু কমে আসবে, তখনই ঠিক টক দই ফ্যাটানোটা দিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে মাস্ট, দিতেই হবে, নাহলে টক দই না দিলে এখানে মানে দইটা বসবে না। তো যেটাই হোক যাই হোক না কেন, ওইটা দিতেই হবে টক দইটা। তো আমার তো বানানো রেডি হয়ে গেছে। তো বানানোর শেষে ঠিক দেখতে এরকম লুক হয়েছে। তো আমি জানি না মিষ্টি দই বানাতে বানাতে আমি মাখা সন্দেশে কীভাবে কনভার্ট করে ফেললাম।
মা জানে না আমি ইউটিউব দেখে মানে মিষ্টি দই কীভাবে বানাতে হয় ইউটিউব থেকে দেখে শিখে ঘরে যা মানে মোটামুটি সবই ছিল দিয়ে সব বানাতে গেছি, মানে সব কিছু ঠিকঠাকই হয়েছিলো। এখানে আমার একটাই ভুল হয়েছে, ফ্রিজ থেকে দুধটা ডিরেক্ট বার করে সঙ্গে সঙ্গে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আমাকে দুধটা ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে রেখে দেওয়া উচিত ছিল, সেটা আমি রাখিনি। তো ওটাই আমার একমাত্র ভুল হয়েছে, তার কারণে এইরকম অবস্থা হয়েছে। কিন্তু তা বলে যে ফেলে দেবো, খাবো না, নষ্ট করবো, সেটা তো না, এটা খাওয়ার যোগ্য। তো এক্সট্রা যে ওয়াটারটা ছিল, ওই এক্সট্রা ওয়াটারটা আমি ফেলে দিয়েছি। ফেলে ওই মাটির যে খুঁড়িটার মধ্যে আমি সেট করে নিয়েছি। সেট করে চাপা দিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে, নর্মাল টেম্পারেচারে ঠান্ডাটা হয়ে হয়ে গেলে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিলে ব্যাস সুন্দর একটা মাখা মাখা সন্দেশ রেডি হয়ে যাবে। নষ্ট করলে হবে না, নষ্ট করলে মায়ের কাছে ভীষণ বকা খাবো। তো এরকম মানে এক্সপেরিমেন্ট রান্না যদি দেখার ইচ্ছা হয়, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও, আমার পাশে থেকো। আজকে ভুল হয়েছে, নেক্সট টাইম ভুল হবে না আশা করছি। আর করতে করতে তবেই তো শিখবো, তাই না? তো আরও নতুন নতুন রান্না করার ইচ্ছা আছে, কিন্তু যে পরিমাণে গরম পড়েছে, তো এখন এই মশলাদার খাবার খাওয়া একদমই উচিত না। এই রিসেন্ট আমার ভীষণ শরীর খারাপ করেছিল, তো আমি চাই না আমার শরীরটা আরও খারাপ করুক, সঙ্গে তোমাদেরও শরীরটাও খারাপ করুক। আমি চাই আমার শরীর ভালো থাকুক, তোমার শরীরও, তোমাদের শরীরও ভালো থাকুক। তো আরও নতুন নতুন কী গরমকালের জন্য কী কী স্পেশাল মেনু বানানো যায় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, পাশে থেকো সবাই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। টাটা সবাইকে। আর দেখো ঠিক এরকম হয়েছে লুকটা।
এক্সট্রা জলটা ফেলে দেওয়ার পর অনেকটা কমে গেছে, দেখতেই পাচ্ছ। তো এরকম আমি দুটো বানিয়েছি, এই যে আর একটা। তো এটা ভালোভাবে সেট হতে দেব নর্মাল টেম্পারেচারে। সেট হয়ে যাবার পরে আমি ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে নেবো, তারপরে টেস্ট করে তোমাদেরকে জানাবো অবশ্যই যে কেমন হয়েছে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরমকালে বেশি খা বাইরের খাবার খেও না, হালকা ফুলকা খাবার খেও। চলো, টাটা সবাইকে।